কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি একটি আমল করতে পারেন।
কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি একটি আমল করতে পারেন।
আপনি ব্যবসা বাণিজ্য লস খেয়েছেন, চারদিকে শত্রুতে ভরা, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, বিপদের পর বিপদ, একের পর এক বিপদ আসে, শুধু একটি আমল করুন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আপনি ব্যবসা বাণিজ্য লস খেয়েছেন, চারদিকে শত্রুতে ভরা, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, বিপদের পর বিপদ, একের পর এক বিপদ আসে, শুধু একটি আমল কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আল্লাহর কসম করে বলছি, ও মুসলমান, যদি আপনি আমলটি করতে পারেন।
আল্লাহর ও মুসলমান, যদি আপনি আমলটি করতে পারেন, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই আমলটি শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই আমলটি শিক্ষা দিয়েছেন। আবু দাউদের 5088 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 3388 নম্বর হাদিস, আপনি একদম সহিহ সনদে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন।
আবু দাউদের 5088 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 3388 নম্বর হাদিস। আপনি একদম সহিহ সনদে হাদিসটি রাসূল
নবীজি আমার বলেন, কোনো ব্যক্তি যদি সকালে তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার করে এই দোয়াটি পাঠ করতে পারে, মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, যে কোনো প্রাণী হোক, আমার আল্লাহ রব্বুল আলামিন সব প্রাণীর ক্ষতি অনিষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন।
নবীজি আমার বলেন, কোন ব্যক্তি যদি সকালে তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার করে এই দোয়াটি পাঠ করতে পারে, মানুষ হোক, শয়তান হোক, যে কোনো প্রাণী হোক, আমার আল্লাহ রব্বুল আলামিন সব প্রাণীর ক্ষতি থেকে আল্লাহ তাকে হেফাজত করবে।
দোয়াটি কি?
দোয়াটি দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই
দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সুন্দর একটি দোয়া, একটি দোয়া আপনাকে আল্লাহ তাআলা সব বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
সুন্দর একটি দোয়া, একটি দোয়া আপনাকে আল্লাহ তাআলা সব বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
আপনি আমলটি আজ থেকেই করুন, আপনি এই দোয়াটি করবেন, আল্লাহ তাআলা মানুষ শয়তান, জিন শয়তান, আসমানি বালা, জামিনি বালা, হার কিসিম বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ, আপনি যদি আমলটি করতে পারেন।
আপনি আমলটি আজ আপনি দোয়াটি করবেন, আল্লাহ তাআলা মানুষ শয়তান, জমিনি বালা, আর কিছু বালা আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমলটি করতে পারেন, তাই আজ থেকে আমলটি করুন।
তাই আজ থেকে আমলটি করুন। আল্লাহ আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।
আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।